মরিয়ম টুনি কি করে? হ্যাঁ হ্যাঁ, কি দেবো? তুমি নামাও, যাও, আসো, লাইট জ্বালাও, যাও লাইট জ্বালাই আসো। আসসালামু আলাইকুম, welcome to my another blog. আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি সরো। ফ্রিজ খুলছো কেন? ফ্রিজ আটকাও, ফ্রিজ আটকাও। ফ্রিজ আটকাও। মার্বেল নাও, ফ্রিজ আটকে দাও, চলো। একটু পর পর সবজিওয়ালা আসতেই থাকে। কারেন্ট চলে গেছে, আমরা আইপিএস এর লাইট জ্বালিয়ে দেই। কেন লাইট বন্ধ করবো কেন? এটা হচ্ছে আমার বারান্দার গাছের লেবু, মরিয়মের বাবাই কালকে পেরে আনছে, হলুদ হয়ে গেছে, যদি পড়ে যায় বাহিরে সেজন্য নিয়ে আসছে। কি তোমার মার্বেল খোঁজা হয়নি? তুমি কোন কালারটা নেবে? হ্যাঁ, কৌটো নেই, মার্বেল রেখে দিই। কোনটা আর নেই?
কোনটা?
হ্যাঁ নাও।
না,
তাহলে এইখান থেকে সরো।
আম্মু, আম্মু।
জি বলো।
মার্বেল।
মারবেন?
হ্যাঁ।
আমি চলে যাই। হ্যাঁ বলো, উঠাও, তুমি উঠাও। হ্যাঁ তুমি মার্বেল উঠাও ওখান থেকে, উঠাও, হাত দিয়ে উঠাও। জোহরের আজান দিচ্ছে।
বাবা, হ্যাঁ, এই যে
মরিয়ম টুনি, তুমি চুলার কাছে কি করো? এদিকে আসো মা। চুলা আঁকি। মরিয়ম চুলো বাড়াইছো কেন তুমি? চুলা ধরো না, হাত পড়ে যাবে। কি করো তুমি মরিয়ম? মরিয়ম টুনি কি করে? চুলা ধরছে কেন? চুলা ধরলো কেন মরিয়ম টুনি? এই চুল পড়ে যাবে, চুল পড়ে যাবে। আসো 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 মামুনি, চুলের পাওয়ার কমিয়ে দাও আম্মু, চুলের পাওয়ার কমিয়ে দাও।
চলো। আমি
আসো, পানি ছাড়বে না, আসো, চলো যাও। চলো। ডাল পরে চুলো অফ হয়ে গেছে। এতক্ষণ দাঁড়িয়েছিলাম তখন আর পড়ে নাই, একটু যেই সরলাম আর সাথে সাথে বলক দিয়ে পড়ে গেছে। দুধ আর ডাল এই দুইটা জিনিস জাল দিতে গেলেই আমার মেজাজ খারাপ হয়ে যায়। কাছে যতক্ষণ দাঁড়িয়ে থাকি ততক্ষণ আর পড়ে না, একটু দূরে সরলেই বলক দিয়ে পড়ে যায়। বসো, হাত দিয়ে উঠা মা, হাত দিয়ে উঠা মারবেন। পাপড়। আসো। চুল তুমি সরাও, চুল সরাও, সরাও সুন্দর করে, হাত দিয়ে সরাও মা, হাত দিয়ে সরাও।
খাবো।
ফ্যান বন্ধ করো। হ্যাঁ এখন বসো।
এটা।
চেয়ার ঠিক করে বসো। হাসে কেন মরিয়ম টুনি, হাসে কেন? হ্যাঁ তুমি ছাড়ো, তুমি পারো না।
জি।
হ্যাঁ
ও যাব নে।
মরিয়ম টুনি, তুমি লেবু নিছো কেন? লেবু দামা দাও, আমার হাতে হাতে দাও। আল্লাহ, লেবুটা নষ্ট হয়ে গেল না? তুমি লেবুটা ফেলেছো কেন? আবার নিছো কেন? দাও মা। না না, আর দিব না, তুমি ফেলেছো, নিচে ফেলেছো।
আম্মু।
এই একটা মার দিব, মার দিব তোমাকে, যাও। লেবু দিব না, যাও।
আম্মু।
না, লেবু দিব না। তুমি আম্মুকে মারো কেন? আম্মুকে মারো কেন? হ্যাঁ, কি বলো? হ্যাঁ বলো।
লবণ।
হ্যাঁ কি?
লেবু।
হ্যাঁ লেবু নেই, লেবু নেই, লেবু ফেলে দিয়েছি। হ্যাঁ লেবু দেবো না, লেবু নেই। আমলকি নাও, যাও যাও যাও। নাও, নাও। না, আমলকি নাও। ওটা না নিলে আর কিছু দেবো না তোমাকে। আমলকি নেবে না, ফ্রিজে রেখে দেই, ঠিক আছে? তুমি কান্না করো, ঠিক আছে, আমি রেখে দিই। না, টিস্যু দিয়ে নাক মুছো নাও। দাঁড়াও, আসছি। আজকে এত তাড়াতাড়ি? হ্যাঁ
কয়টা বাজে? তাড়াতাড়ি।
তাড়াতাড়ি তো।
হ্যাঁ, দুইটা।
তোমার বাবা আসছে, দেখো নাই তুমি? মরিয়ম, তোমার বাবা আসছে, তুমি দেখো নাই? দেখেছো? বলো তোমার বাবার।
কি?
বাবু।
বাপুজি।
বাবুজি।
ঠিক আছে, নাম।
হ্যাঁ এখন নামো।
গো মা,
এই জায়গায় শেষ। ঘুম পাড়ানো মাসি পুষি ঘুমের ঘরে আসো, খাট নাই চকি নাই দোলনাতে বসো। ঘুম পাড়ানো মাসি পুষি ঘুমের ঘরে আসো, খাট নাই চকি নাই দোলনাতে বসো। মরিয়মের চোখে ঘুম দিয়ে যা।
ও মামা, মরিয়ম টুনি চোখ বোঝো। কম্বল, তোমার কম্বল লাগবে? লাগবে না? তাহলে বললা কেন কম্বল? হ্যাঁ কি মা, কম্বল দিব? মরিয়ম টুনির কম্বল লাগবে? ঠান্ডা লাগে তোমার? এসি ছাড়বো? এই শীতে কেউ এসি ছাড়ে মা? মরিয়ম টুনি কম্বল দিয়েছে গায়ে। হ্যাঁ কি মা? হ্যাঁ মরিয়ম টুনি সরা বলবো, শুনবা? কোন সরাটা শুনবা মা? আয়না বুড়ি? আয়না বুড়ি ময়নার মা চালতা তলা দিয়ে যাচ্ছে হেঁটে জামাই বাড়ি চিতই পিঠা নিয়ে, রসে ভরা পিঠাগুলি ডুবে রয়েছে, হাত বাড়িয়ে কোলা ব্যাং বলছে দুটো দে। গো মামা, ঘুম পড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং পড়ে যাবে মা, মাথা পড়ে যাবে, মাথা উঠা, মাথা ব্যথা পাবে। হ্যাঁ তোর বাবা আসছে। এই মরিয়ম ডাকে,
আপুরাম সাপুরে কোথা যাচ্ছে বাপুরে। আমি আসি না, আমি নামাজ পড়ব।
এই যে
পাড়ানো মাসি পুষি মোদের বাড়ি এসো, খাট নাই চকি নাই ফিরি পেতে বসো। কাকি কি কে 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 কা কি কা কম্বল মুড়া দিয়া ঘুমাইছে কে? মুড়া দেবো।
তুমি মুড়ো দিবে
আচ্ছা আমি দিয়ে দিই, আমি দিয়ে দিই, দিয়ে দিই, দিয়ে দেই, দিয়ে দেই, দিয়ে দেই, দাও ছাড়ো।
না তোমার বাবা দিয়ে দেখ, তুমি ছাড়ো মা।
মরিয়ম কোথায়? মরিয়মকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। মরিয়ম কোথায়? আচ্ছা ঠিক আছে।
এখন আর ওখানে ঘুমাবে না, তোমার সাথে ঘুমাবে।
দাঁড়া দাঁড়া, ঠিক করে দে, আস্তে গলা ধরো, গলাটা ছিটকে যাবে না।
মরিয়ম কম্বল মুড়ো দিয়ে ঘুমিয়ে পড়ছে। ওর একটা অভ্যাস হয়েছে কম্বল মুড়ো দিয়ে ঘুমাবে। আর ও কম্বল মুড়ে দিলে আমার ভয় লাগে যদি শ্বাস না করতে পারে, সেই জন্য ও ঘুমিয়ে পড়লেই আমি কম্বলটা একটু ফাঁকা করে দিই। এটা হচ্ছে বিকেলে জুহানের বার্থডে আজকে, আর ও কোচিনে বসেই বার্থডেটা করবে। আর জুহান হচ্ছে আমার মেজো বোনের ছেলে।
বার্থডে বয় কোথায়?
ওইখানে বার্থডে ভাই।
বার্থডে কেকটা বানিয়েছে সুমাইয়া, আর সুমাইয়ার পরিচয় তো আগেই দেওয়া হয়েছে। জুহান হচ্ছে সুমাইয়ার ভাই।
আল্লাহ পাক এই
দুইটা বাচ্চার মাঝখানে যে বাচ্চাটা, ও হচ্ছে জুহান।
স্যার বেশি হুজরাতি করেন না।
ওই যে জ্বালাইছে এটাও বেদায়াতি।
স্যার আপনি আমার বাড়িতে
হয়েছে হয়েছে, কাটছেন কাটছেন, জাহান্নামের দরজা কাটেন তাড়াতাড়ি।
না না না, কাটে নাই।
এই স্যারের একটা ফটো তোলো সবাই।
না না না, পাপ হইলে কিন্তু আমরা না, যে তুলবে তার পাপ হইবে।
স্যার একটা ফটো তোলো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Juhan, happy birthday Juhan.
Okay,
খাওয়াই দাও, খাওয়াই দাও।
এই জায়গায় ও গাড়ি
জুহান ধরো।
Nuha তুমি কাটতে পারবে না, আন্টির কাছে দাও।
চলো আমরা সবাই উজু টুজু করা আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এ নবী আসসালামু আলাইকুম। আরম্ভ করে দাও।
হ্যাঁ অবশ্যই দোয়া করো।
দোয়া, হ্যাঁ, দোয়া পড়ো, দোয়া পড়ো, দোয়া করো।
জুহানের আম্মু জুহানকে কেক খাইয়ে দিচ্ছে।
স্যারের কাছ থেকে দোয়া নাও।
হ্যাঁ।